বিচ্ছেদের পথে যশ দাশগুপ্ত ও Nusrat Jahan, কি ভেঙে দিল দম্পতির সম্পর্ক? টলিপাড়ার দম্পতি যশ দাশগুপ্ত ও Nusrat Jahan একসময় ইউটিউব ব্লগ এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের সম্পর্ক দর্শকদের কাছে খুব কাছের মনে হতো, কিন্তু চলতি বছরের মাঝামাঝি সেই সম্পর্কের চেহারা বদলে গেছে। কালে কালে অবিশ্বাস এবং আস্থা কমে যাওয়াই ছিল মূল কারণ। সূত্রের তথ্য অনুযায়ী জুলাই আগস্টের মধ্যে ডিভোর্সের কাগজপত্রে সমস্ত ফর্মুলা আর আনুষ্ঠানিকতা চূড়ান্ত হয়েছে। সন্তানের হেফাজত ও দায়িত্ব ঠিক করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় একে অপরের ছবি মুছে ফেলা, দূরত্ব বজায় রাখা সব মিলিয়ে ভক্তদের মনে প্রশ্ন জাগিয়েছে, সত্যিই কি সম্পর্ক এত সহজে ভেঙে যেতে পারে? আর আগস্টে ছেলের জন্মদিন উদযাপনের সময় দুজনকেই একসঙ্গে দেখা গেলেও একেবারেই দূরত্ব বজায় রেখেছে। যশ নুসরাতের এই বিচ্ছেদ টলিপাড়ায় নতুন আলোচনা সৃষ্টি করেছে। ভক্তদের কৌতূহল, ভালোবাসার মাঝে অবিশ্বাস কিভাবে এমন ফাটল ঘটল সেটা এখন অনেকের মনে প্রশ্ন। তো বন্ধুরা, যশ ও নুসরাতের বিচ্ছেদ নিয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে। ধন্যবাদ সকলকে।